বয়স কতদিন হয়েছে ভাই?
ভাই 2 মাস।
2 মাস।
এটা হচ্ছে এক্সোটিকের এমনিতে প্রাইস একটু বেশি হয়, এটা চাওয়া দাম।
ভাই এদিকে তিনটা তিন রকমের বিড়াল নিয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক চলে আসলাম মিরপুর ১ বিড়ালের হাটে। আজকের হাটে প্রচুর পরিমাণ বিড়াল এসেছে এবং আজকে প্রচুর রোদ, এই রোদের ভিতরে বিড়াল কি পরিস্থিতি বা কি অবস্থা আজকে আপনাদের সেসব তথ্য দিব। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা নতুন বিড়াল নিতে যাচ্ছেন বিগিনারদের জন্য আজকে বিড়াল ভিডিওতে সুন্দর টিপস দেওয়া থাকবে। আর সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শুভ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি বাজারে বেশ সুন্দর কিছু কিটেন নিয়ে আসছেন,
এই যে একটা আনছি ফন কালার, হ্যাঁ ডাবল কোটের high quality mix Persian.
ডাবল কোটের না ভাই? High কোয়ালিটির মিক্স পার্সিয়ান।
জি, 2 মাস হতে 2 দিন বাকি।
বয়স কতদিন হয়েছে?
সাইজ দেখছেন?
2 মাস হতে 2 দিন বাকি। মাশাআল্লাহ খুবই সুন্দর। মেল না ফিমেল এটা?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। দাম কিরকম পড়বে?
এটা আপনার পেজ দেখে আসলে একদম 6000 রেখে দিব,
6000 টাকা ফিক্সড।
আসলে আরো 500 কম দিলাম, জান খুশি।
আচ্ছা ঠিক আছে, 5500 টাকা। নিচে দুইটা আছে, এখানে মেল ফিমেল কোনটা কি?
নিচে দুইটা, এই মেলটা রাখবো লাস্ট 6000, আর এইটা, এটা কি, এটা মেল না?
মেলটা 6000,
হ্যাঁ, এই মেলটা রাখবো 5000 টাকা, 5000 হলে ছেড়ে দিব।
অনলি 5000 টাকা। আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01690277805।
আচ্ছা, ভাইয়ের নামটা?
আমার নাম আসিফ।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আপনারা যারা মিরপুর ১ হাট থেকে বিড়াল কিনবেন বা বিড়াল নিয়েছেন, বিড়াল কোথায় রাখবেন, এই যে ভাইরা কি সুন্দর বাঁশের তৈরি বিড়ালের ঘর নিয়ে আসছে মিরপুর ১ বিড়ালের হাটে। তো ভাইয়ের কাছে এগুলো দাম সম্পর্কে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, সুন্দর দুইটা ঘর নিয়ে আসছেন এই বিড়ালের, তো এগুলোর সাইজ আছে কি?
জি, 1 foot by 1.5 foot.
1 foot by 1.5 foot. তো আপনাদের কাছে যদি অর্ডার দেয় আরো বড় বা ছোট বানিয়ে নিতে পারবে নাকি এইগুলোই যেটা অর্ডার দিয়ে আরো বানিয়ে নিতে পারবে? তো এইগুলোর দাম কিরকম যে দুইটা আনছেন?
এগুলো ভাই আমরা 3500 টাকা করে দাম চাচ্ছি,
3500 করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে দামাদামি করে কিছু কমায় নিতে পারবে নাকি? ফিক্সড রেটটা কি বলে দেওয়া যাবে?
শেষ 2600 2700 হলে ছেড়ে দেব।
2600 2700 টাকা। আচ্ছা, তো আপনাদের কারো যদি লাগে তো ভাইদের সাথে নিতে পারেন যোগাযোগ করে, আর সাইজও আপনারা বানিয়ে নিতে পারবেন।
মনে হচ্ছে অনেক শক্ত কাজ করে, দীর্ঘ সময় নিয়ে ধৈর্য ধরে অনেক পরিশ্রম।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
0160। আচ্ছা, নাম্বারটা আরেকবার বলুন। 016044627। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে 2 পিস নিয়ে আসছেন, মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভাই দারুণ।
হ্যাঁ ভাই, আমার বিড়াল মানেই ভাই দারুণ ভাই।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে ভাই?
ভাই 2 মাস।
2 মাস। আচ্ছা, একটা পাইছে ডল ফেস, আরেকটা মানে এটার
এরা ওই ডলের মতোই আসছে আর কি।
ডলের ভিতরে। আচ্ছা, তো দাম কিরকম কি পড়বে?
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 টাকা করে।
অনলি 10,000 টাকা। আর কি কম হবে নাকি ফিক্স?
না না, এটা ফিমেল, এটা মেল। হ্যাঁ, তো এটা মেল হলে কি হবে, এটা কাটিং তো দেখছেন, তো এই আর কি মানে।
আচ্ছা, কাটিং। আচ্ছা, 10,000 করে রাখবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দর্শক কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত তথ্য ভাইয়ের থেকে জেনে নিতে পারবেন। আর কিছু জানার থাকলে তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01908724047।
আচ্ছা, লোকেশন?
লোকেশন সাভারে ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, দারুণ কিছু পার্সিয়ান কেটে নিয়ে আসছেন।
জি ভাইয়া, এটা হচ্ছে এক্সোটিক ভাইয়া, ফাদার মাদার দুইটাই মানে ইম্পোর্ট করা।
হাতে যেটা এক্সোটিক। আচ্ছা আচ্ছা, কয় পিস আনছেন আজকে?
ভাই আজকে আরো 2 পিস আনছিলাম, সেল হয়ে গেছে, এখন এই 3 পিস আছে, দুইটা বাচ্চা একটা অ্যাডাল্ট।
একটা বাচ্চা একটা অ্যাডাল্ট আছে। আচ্ছা, এক্সোটিক।
এটা এক্সোটিক।
তো বয়স কিরকম এগুলো?
এটা হচ্ছে ভাইয়া 2 মাস, এটা হচ্ছে ফিমেল।
এটা ফিমেল, 2 মাস বয়স। আর ওইটা 2.5 মাসের ফিমেল।
জি, আর এটা হচ্ছে 2.5 মাসের ফিমেল। হ্যাঁ ভাই, এটা হচ্ছে এক্সোটিকের এমনিতে প্রাইস একটু বেশি হয়, এটা চাওয়া দাম 18,000 টাকা, আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্সড 15,000 টাকা।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন? 15,000 টাকা।
জি ভাই। আর এই যে এটা হচ্ছে পার্সিয়ান লং হেয়ারের ডল ফেসের।
আর এটা ডলফেসের, এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম হচ্ছে 13,000 টাকা, আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 টাকা।
10,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, আর নিচে একটা অ্যাডাল্ট যেটা বললেন, এটার বয়স কতদিন হয়েছে?
জি ভাই, দেখাচ্ছি। এটা হচ্ছে ভাইয়া 9 মাস, ভ্যাকসিন করানো আছে। দেখেন এটা সাইজ দেখেন, আর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম পিওর ট্রিপল কোট। এই যে সাইজ।
খুবই সুন্দর। তো এটার দাম কিরকম পড়বে?
এটা ভাই 18,000 টাকা, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে। মেল না ফিমেল? এটা ফিমেল ক্যাট।
এটা ফিমেল। এই যে দেখেন সাইজটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজ, ফেসটা দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 097173963 4, লোকেশন মিরপুর 10।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, এদিকে তিনটা তিন রকমের বিড়াল নিয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো কি ভাই ট্রিপল কোটের?
হ্যাঁ ভাইয়া, ট্রিপল কোটে। এটা এক ডলের বাচ্চা ভাইয়া।
কোটের। আচ্ছা আচ্ছা,
এটার মা এক ডল, বাবা পার্সিয়ান।
বাবা পার্সিয়ান। বয়স কতদিন হয়েছে কোনটার?
এটা 1.5 মাস বয়স। এটা 25 তারিখে 1 মাস ইয়া 2 মাস হবে।
এটা 1.5 মাস, 2 মাস হবে। আর এগুলো সব সেম?
এগুলোও 1.5 মাস, এগুলো 18 তারিখে 2 মাস হবে।
আচ্ছা আচ্ছা, তো মেল ফিমেল কোনটা কি আছে?
এটা মেল আর এটা মেল, ফাউন্ডটা ফিমেল।
এই দুইটা মেল, ফাউন্ড কালারটা ফিমেল।
জি ভাইয়া,
আচ্ছা, দাম কিরকম পড়বে কোনটা?
ভাইয়া চাওয়া দাম তো 12,000 করে, কিছুটা অনার হবে।
12,000 করে। আলোচনা সাপেক্ষে কিছু কম নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কম হবে।
ফিক্সটা কি বলে দেওয়া যায়?
না ভাইয়া, ফিক্সড এটা বলা দেওয়া যাবে না।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01633808553।
আচ্ছা, লোকেশন?
Location Khilkhet Nikunja.
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আচ্ছা ভাই, হাতে দুই পিস কিটেন নিয়ে আসছেন, পার্সিয়ান মিক্স পিট এগুলো নাকি? Double coat? আচ্ছা, ডাবল কোটের ব্লু আইস একটা না হাতেরটা? হ্যাঁ, এটা অড আইস না ব্লু আইস?
নীল আর সবুজ।
নীল আর সবুজ, ব্লু আইসই তো দেখাইতেছে আর কি। আচ্ছা, তো বয়স কতদিন হয়েছে?
2 মাস।
2 মাস। তো দাম কিরকম চাচ্ছেন?
ভাই এটা 15, এটা 12।
15,000, 12,000, এত হলে হয়?
এটা 8,000 করে ছেড়ে দেবো।
কোনটা 8,000 আর ওইটা
এটা ওটা আপনার 12,000।
12,000 টাকা। আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01758359869।
আচ্ছা, লোকেশন?
মধ্যবাইকপাড়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো সেই দূর থেকে চলে আসছে আপনাদেরকে বিড়াল দেখানোর জন্য। তো একটু করে আপনার আপু থেকে ডিটেলস শুনি। তো এখানে উপরে যে দুই পিস আছে, একটা বাই কালার, একটা হচ্ছে ফনের ভিতরে আবার একটু সাদা পাইছে, এই সাদার ভিতরে হালকা ফন নাকি?
হ্যাঁ, ফন কালার। হ্যাঁ, 3.5 মাস প্লাস হয়েছে।
বয়স কতদিন হয়েছে এগুলা? 3.5 মাস প্লাস। ভ্যাকসিন কি কমপ্লিট?
না,
আচ্ছা, যে নিবে ভ্যাকসিন দিয়ে নিতে হবে।
দিয়ে নিতে হবে।
আচ্ছা, তো মেল ফিমেল কোনটা কি?
এইখানে উপরে যে দুইটা দেখতেছি, এই দুইটা হচ্ছে মেল, আর নিচের দুইটাই হচ্ছে ফিমেল।
দুইটা মেল, নিচের দুইটা ফিমেল।
হ্যাঁ, এটার সাথে জোড়া মিলিয়ে নিতে পারবে, যে ফন কালারের সাথে সেম টু সেম কালার হবে, ফিমেল, মেল ফিমেল দুইটাই নিতে পারবে। আর হচ্ছে বাই কালারের সাথে এইটা, এই বাই কালার নিতে পারবে ফিমেল।
কালো সাদার সাথে আচ্ছা জিঞ্জার হোয়াইট।
হ্যাঁ, জিঞ্জার সাদা। হ্যাঁ,
আচ্ছা, তো দাম কোনটার কিরকম চাচ্ছেন?
প্রতিটারই পার পিস 15 করে যাচ্ছে, 15,000 আস্কিং প্রাইস।
15,000 করে আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কম নেবেন।
হ্যাঁ, কমানো যাবে।
আচ্ছা, তো কারো লাগলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই। তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01636237668। আমার লোকেশন যাত্রাবাড়ি শনিয়াখড়া।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ। ভাই কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি আছে কিছু বেবি কিনতে যাবে।
পার্সিয়ান সাথে মিক্স ব্রিডও আছে,
হ্যাঁ, দুইটা মিক্স বিট আছে।
দুইটা মিক্স ব্রিড আছে। তো দামের সাথে আপনাদের কম দামি ক্যাটও দেখাবো আজকে। হাতে যে দুইটা নিছেন, অ্যাশ কালার আর হচ্ছে Fawn colour.
এটা অ্যাশ কালার আর ফাউন্ড কালার। হ্যাঁ
ফাউনের ভিতরে বাই কালার পাইছে একটু না, সাদা সাদার হচ্ছে ফাউন।
হ্যাঁ, বাই কালার, হালকা বাই কালার।
আচ্ছা, অ্যাশ কালার যেটা, এটার বয়স কতদিন?
এটা চলতেছে 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা 12,000 টাকা পড়বে ফিমেল।
ফিমেল 12,000 টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ফিক্স দাম বলে দেন আজকে ভাই, কত রাখবেন?
8,000, অনলি 8,000।
অনলি 8,000 টাকা, ধামাকা অফার। আর বাম হাতে যেটা,
ফাউন্ড, যেটা বাই কালার ফাউন্ড, এটা চলতেছে 50 দিন বয়স।
হ্যাঁ 50 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, ডল পেয়েছে।
আচ্ছা, ডলফেসের না? আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা পড়বে 10,000 টাকা।
10,000। ফিক্সড রেটটা বলে দেন একবারে।
এটাও 8।
আর ফিক্স 8,000 টাকা। ক্যালিকো একটা আছে কিটেন,
হ্যাঁ, কেলিকো একটা আছে।
Calico male না মেল ফিমেল সেটাই তো বলি, ক্যালিকো ফিমেল।
না, কেলিকো তো ফিমেল।
তো এটার দাম কিরকম পড়বে?
এটা 10,000 টাকা।
10,000। আচ্ছা, তো বয়স কত দিন এটা?
এটা চলতেছে 50 দিন।
50 দিন। এদিকে মিক্স ব্রিড আছে, নিচে 2 পিস। তো মিক্স ব্রিড গুলো এগুলো বয়স কতদিন হয়েছে ভাই?
এটা চলতেছে 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
হ্যাঁ
আচ্ছা, ওইদিকে আছে পার্সিয়ান।
হ্যাঁ
পার্সিয়ান এটা কি ক্যালিকো পাইছে কি?
হ্যাঁ, কেলিকো পাইছে একটু।
তো এইগুলোর দাম কিরকম পড়বে?
এটা ফিমেল। এটা 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি অবশ্যই হবে।
ফিমেল। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
হ্যাঁ, আর কালোটা মেল, এটা পড়বে 8,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আর কালোটা মেল 8,000 টাকা। কালোটা আবার পায়ে একটু সাদাই পাইছে মোজা।
হ্যাঁ, নিচের সাদা মোজা পাইছে।
আচ্ছা, তো এইটা কালোটা কত পড়বে?
8,000।
8,000।
হ্যাঁ, অবশ্যই কম বেশি হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো আরো কম নেবেন, আরো একটু কম নেবেন। তো এখানে আছে আপনার মিক্স ব্রিড
হ্যাঁ, এখানে দুইটা মিক্স বিট ফাউন্ড কালার।
এগুলো কত বললেন? 2 মাস 10 নাকি?
হ্যাঁ, 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। তো এইগুলো কিরকম পড়বে দাম?
এটা 6,000 করে পড়বে, 4,000 করে
ফিক্সড রেট বলে দেন ভাই, 3.5 করে দেন, হয় না?
দিলাম।
আচ্ছা, অনলি 3,500 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, দিলাম।
মেল ফিমেল আছে কি?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
মেল ফিমেল দুইটাই আছে, যেটাই নেন 3,500 করে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
লোকেশন মিরপুর 7, মিলবিটার মোড়। Phone number 01876299024, WhatsApp number.
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে আপু দারুণ কিছু পার্সিয়ান নিয়ে আসছেন, সাথে একদম সস্তায় মাত্র 1500 টাকা।
অনেকগুলো নিয়ে আসছি ভাইয়া, অনেক মিক্স দিক।
চেষ্টা করবো আর কিছু কমে নিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে। তো বড় থেকেই শুরু করি। হাতে যেটা নিচ্ছেন ক্যালিকো নাকি?
এটা ক্যালিকো। হ্যাঁ হ্যাঁ, ফিমেল নিয়ে আসছি 4টা, মেল নিয়ে আসছি একটা, আর নিয়ে আসছি মুসলিম।
ক্যালিকো ফিমেল। আচ্ছা, বয়স কত? 4টা। আচ্ছা, মিক্স পেড। আচ্ছা, ফিমেল।
এই যে একটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, হাতে যেটা নিছেন এটা বয়স কতদিন হয়েছে?
এটা হচ্ছে 8 মাস শেষ হয়েছে।
শেষ হয়েছে। ভ্যাকসিন দেওয়া কি?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
দাম কিরকম পড়বে?
এটা দাম চাচ্ছি ভাইয়া 20,000 টাকা। আপনার চ্যানেল উপলক্ষে থেকে আসলে অবশ্যই কম হবে।
আরো কম হবে। আচ্ছা, আর উপরে যেটার কথা বললেন
হ্যাঁ, ওটা চাচ্ছি 25,000।
25,000।
হ্যাঁ, ফিক্স হচ্ছে, আপনি চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কম হবে, দাম তো বলাই হবে।
আচ্ছা, এইটা কত পড়বে ফিক্সড একদম?
আর এই যে একটা দাঁড়াও, আমি দেখাচ্ছি বিড়ালগুলো হাতে না।
আচ্ছা, এখানে একটা আছে। ওরা রোদের ভিতরে হাঁপাইতেছে না, উপরে কিছু দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
গরম, আজকে প্রচুর গরম পড়ছে, সবাই এই মিরপুর এক হাটের ছায়ার দিকে আসছে।
এটা হচ্ছে মেল,
আচ্ছা, মেল এটা না?
চোখটা দেখেন ব্লু আইস, এটা হচ্ছে মেল।
ব্লু আই মেল। বয়স কতদিন?
হ্যাঁ, ওর বয়স ও পুরা মানে একবার মিটিং করাইছি।
একবার মিটিং করাইছেন।
হ্যাঁ, যে মিটিং করতে চায় তার জন্য।
এটা কিরকম পড়বে দাম?
হ্যাঁ, এটা হচ্ছে 18,000 টাকা হলে দিব।
এটা কিরকম পড়বে? 18,000।
জি,
আচ্ছা, আর ওই যে নিচে যেটা আছে
ভাইয়ারে 200 টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এই যে এই টিস্যু বের করো।
এটার বয়স কতদিন?
এই যে এটা হচ্ছে 10 মাস বয়স।
10 মাস বয়স।
জি, মুখ পাঞ্চ করে দেখেন।
আচ্ছা, 10 মাস বয়স। এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 18,000-ই। আপনার চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কম হবে।
18,000। আচ্ছা,
আর এটা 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 চাচ্ছি,
আচ্ছা, ও ভিতরেই থাক, বসে আছে।
ওকে চাচ্ছি না না 13,000, ফিমেল 13,000।
কত? 13,000 টাকা।
হ্যাঁ, আপনার চ্যানেল উপলক্ষে আসলে কম হবে।
আচ্ছা দর্শক, এইদিকে মিক্স ব্রিড আছে, মিক্স ব্রিডের কিটেন জিঞ্জার আছে, হোয়াইট কালারও আছে।
আর এগুলো হচ্ছে মিক্স
আর তো যা দেখতে পাচ্ছেন। তো এইগুলো কিরকম, এই বয়স কত হয়েছে এই বাচ্চাগুলো?
কোনগুলা? ওদের 1 মাস হয়ে গেছে, 1 মাস হয়েছে।
কত? 1 মাস। খাইতে পারে নিজে নিজে?
হুম হুম হুম
আচ্ছা, তো এইগুলো কত করে রাখবেন? একদম
1500 টাকা হলে রাখবো। আপনার চ্যানেল উপলক্ষে আসলে একদম 1000, 1000, 1000।
একদম 1000 টাকা। 1000 টাকা কিটেন।
হ্যাঁ
আচ্ছা, আর নিচে একটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে মা।
এটা মা না? আচ্ছা, এটার দাম কিরকম পড়বে বড়টা?
1500 টাকা করে ভাই। এই যে ও হচ্ছে বাবা, ও হচ্ছে বাচ্চা।
এটা কত পড়বে বড়টা?
কোনটা বড়টা যে নিবে 6000 টাকা হলে দিয়ে দেবো।
আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01888709235, লোকেশন ওয়ারি, ঢাকা, পুরান ঢাকা।
আচ্ছা,
কেউ যদি বিড়াল পছন্দ হয় নেওয়ার জন্য, তাহলে যদি অ্যাডভান্স আমরা এভাবে নিব, আগে ভোটার আইডেন্টি কার্ড দিব। আমরা ভুল মানুষের সাথে লেনদেন করব না। ভোটার আইডেন্টি কার্ড দেওয়ার পরে আমার বিকাশ নাম্বার থাকবে, ওইখানে যার ভালো লাগবে 500 1000 টাকা বিকাশ করে বুকিং করে আইসা নিয়ে যাবে, কিংবা আমি যাই দিয়ে আসবো।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপু।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাই, হাতে যে ক্যাটটা নিয়ে আসছেন এটার বয়স কতদিন হয়েছে?
2 মাস 10 দিন, 20 দিন, 20 দিন।
2 মাস 10 দিন, 20 দিন। 2 মাস 20 দিন। অডাইস না?
হ্যাঁ, অর্ডার
অডাইস। দাম কিরকম পড়বে?
আস্কিং প্রাইস 12,000, দামাদামি করা যাবে।
10,000 টাকা। মেল না? 12। আচ্ছা, মেল না ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, ফিক্স কত রাখবেন একদম বলে দেন?
একদম 11,000।
11,000। আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01868586934।
আচ্ছা, লোকেশন?
লোকেশন উত্তরপাড়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই, দুইটা কিটে নিয়ে আসছেন, পাল কালার হচ্ছে অ্যাশ কালার না?
জি, বয়স ভাই 2 মাস, এটা একটু কম, এটা একটু বেশি।
বয়স কতদিন হয়েছে? 2 মাসের বয়স, একটু কম একটু বেশি। মেল ফিমেল আছে কি?
না, দুইটাই ভাই মেল, দুইটাই মেল।
দুইটাই মেল। আচ্ছা, দাম কিরকম পড়বে?
দাম ভাইয়া 11,000 করে চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে বাকিটা বলা যাবে।
আচ্ছা, 11,000 করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আর নাম্বারটা হচ্ছে 01770180664।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনি বাজারে কিছু বিড়াল নিয়ে আসছেন, হ্যাঁ, এগুলো কি, এর ফেসটা কি? এটার
পার্সিয়ান,
পাশের ফেসটা ফেস ডল ফেস নাকি পাঞ্চ ফেস?
এটা ডলফেস।
ডল ফেসের না, Semi punch.
হ্যাঁ, এটা সেমি পাঞ্চ। এটা
আচ্ছা, ওইদিকে কিটেন আছে একটা, বাচ্চাটার বয়স কতদিন?
হ্যাঁ, এখানে একটা কিটেন আছে, এটা 2 মাস।
2 মাস বয়স।
জি,
আচ্ছা, আর এটা
এটা 6 মাস।
6 মাস। দাম কোনটার কিরকম পড়বে?
এটা পড়বে 15,000, মেল, 14 মাস।
15,000 টাকা। মেল ক্যাট, 14 মাস বয়স, ভ্যাকসিন তো কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা,
এটা ফিমেল অর্ডাই, এটা 12,000।
ফিমেল 12,000,
হ্যাঁ, আর এই ছোটটা পড়বে 10,000।
10,000 টাকা।
হ্যাঁ, আর নিচের ক্যালিকোটা এটা পড়বে 16,000।
আর নিচে একটা ক্যালিকোটা 16,000। এটা ফিমেল তো নাকি?
জি, ফিমেল।
ফিমেল 16,000 টাকা। তো আলোচনা সাপেক্ষে কিছুটা তো কম নেবেন।
জি জি জি, কমানো।
ওকে, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01730792111, নাঙ্গলকোট, কুমিল্লা।
আচ্ছা, লোকেশন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে বাজারে খাবার নিয়ে চলে এসেছে বিড়ালের, প্রচুর পরিমাণে বিড়াল আনছে অ্যাডাল্ট। তো এক এক করে ডিটেলস শুনি, কোথা থেকে শুরু করবেন ভাই?
শুরু এখান থেকে করেন।
আচ্ছা, এটা ক্যালিকো, ক্যালিকো এটার দাম কিরকম পড়বে?
এটা 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এটা বয়স হচ্ছে 6 মাস,
বয়স কতদিন? 6 মাস না? 16,000 টাকা। আলোচনা সাপেক্ষে তো কিছুটা কম নেবেন।
কিছু কম হবে। এটা ভ্যাকসিন কার্ডও আছে, ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন করানো আছে না? এটার কোডটা কি ডাবল কোট না ট্রিপল কোট?
এটা ট্রিপল কোট ভাই, এই যে আপনি ফার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
ফার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এইদিকে আরো কিছু আছে, খাবার দিয়ে রাখছে ওরা। ভাই ক্যাট ফুডের পাশাপাশি কি অন্য কোনো খাবার দিতেছেন?
এখানে চিকেন খায়, ফিশ বয়েল খায়, চিকেন বয়েল খায়।
Fish boil, chicken boil. আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার ফন
ফাউন কালার
ফার কোয়ালিটিটা দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার বয়স কতদিন?
এটা 3 মাস,
3 মাস। মেল না ফিমেল? এটা মেল ক্যাট, গোলাপ ফুল।
এটা মেল, পুরো গোলাপ ফুল ভাইয়া।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
এখানে একদম নর্মাল 5 পিসের একটা ক্যালিকো ফিমেল আছে,
আচ্ছা, এটার বয়স কত?
এটা বয়স 7 মাস,
7 মাস। এটার দাম কিরকম পড়বে?
এটা 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা,
তারপরে আপনার এই যে এখানে আছে
হোয়াইট পার্সিয়ান, এটার ফেসটা কি ডল ফেস?
হোয়াইট পার্সিয়ান, কোয়ালিটি কিন্তু সুপার সুপার কোয়ালিটি।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে 3 মাস,
3 মাস। আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা রাখা যাবে আপনার 10,000 টাকা।
10,000। আচ্ছা, তো এদিকে ভিতরে একটা আছে, ভিতরে যেটা আছে ফিমেল, এটার ফেসটা কি?
এটা ফিমেল। জি, 5 পিস,
এটার ফেসটা কি পাইছে? পাঁচ ফেস। আচ্ছা, তো ভিতরে এটার দাম কিরকম পড়বে?
ভিতরটা 10,000 টাকা।
10,000। আর এদিকে দুইটা অ্যাডাল্ট আছে।
এখানে একটা,
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা আছে।
এটা 8 মাস বয়স, বিড়ালটা অনেক লম্বা,
8 মাস বয়স। এটার দাম কিরকম পড়বে? লং কোটের। তো এটার দাম কিরকম পড়বে?
এটা রাখা যাবে 8,000 টাকা।
এটাও 8,000 টাকা। আচ্ছা, আর এদিকে কি এটা অড আইস নাকি ব্লু আইস?
জি, এটা ব্লু আইস,
আচ্ছা আচ্ছা, ব্লু আইসটা কত পড়বে?
ব্লু আইসটা 12,000 টাকা।
12,000। আর নিচেরটা
জিঞ্জার 13,000 টাকা।
জিঞ্জার 13,000।
আর ওই যে ওনার কোলে যেটা, এটা 10,000 টাকা। ওই চোখটা দেখেন, বিশেষ করে একটু চোখটা দেখেন ভাইয়া, একদম মেয়েদের চোখের মতো, অনেক সুন্দর কালার হবে।
আচ্ছা, তো দর্শক কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই যে দামগুলো বলছেন আরেকটু কিছু ডিসকাউন্ট তো দিবেন দর্শক যোগাযোগ করলে।
কিছু ডিসকাউন্ট তো সবসময় আমি দিয়ে থাকি আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01785825762, 01785825762।
আচ্ছা আচ্ছা, লোকেশন
লোকেশন শনির একটা, যাত্রাবাড়ি শনি।
যাত্রাবাড়ি শনি আখড়া। ঠিক আছে, ধন্যবাদ ভাই।